মুক্তি চাই। জাকির খানের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। জাকির খানের মুক্তি চাই।
তথাগত নারায়ণগঞ্জের এসপি মহোদয়ের প্রতি আমাদের একটি বিনীত অনুরোধ থাকবেন। আমরা দেখতে পাচ্ছি কোর্ট আদালত পাড়ায় ওই শামীম ওসমানের সাথে আতাত করে খুনি হাসিনাকে টিকে রাখার জন্য সহায়তা করেছেন। ওর মধ্যে অন্যতম এক মীরজাফর, সুনামধন্য বাটপার অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, বাংলাদেশের সুনামধন্য মীরজাফর, আমার মুগ্ধ ভাইয়ের খুনি, আমার আবু সায়েদ ভাইয়ের খুনি, ওই খুনি তৈমুর আলম খন্দকারকে আমরা প্রকাশ্যে কোর্ট আদালত পাড়ায় ঘুরতে ঘাটতে দেখছি। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, একজন ওয়ারেন্টের আসামি এই তৈমুর আলম খন্দকার কিভাবে নারায়ণগঞ্জে, কিভাবে কোর্ট আদালত পাড়ায় প্রকাশ্যে ঘুরে ঘুরে? তৈমুর আলম খন্দকারকে অচিরেই গ্রেপ্তার করা হোক।
আমরা আশা রাখি ইনশাল্লাহ আজকে না হয় যেদিনই ধার্য তারিখ রাখেন মহামান্য আদালত, আমাদের জাকির খান সহ অন্যান্য আসামিরা যারা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তাদেরকে আসামি করা হয়েছে, তারা সকলেই বেকসুর খালাস হবে। আমরা আশা রাখি, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের প্রাণপ্রিয় নেতা জাকির খানকে আপনারা বীরের বেশে তার বাড়ি খান বিলাতে নিয়ে যেতে পারবেন। সেই অবস্থা আল্লাহর তরফ থেকে সৃষ্টি হয়েছে। আমরা সকলে ধৈর্য ধারণ করব, আমরা সকলে সুন্দরভাবে আল্লাহর কাছে প্রার্থনা করব, আমাদের প্রিয় নেতা জাকির খান সাহেব এই ষড়যন্ত্রমূলক মামলা থেকে অব্যাহতি পেয়ে তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, সেই দোয়া আমরা করব।
জাকির খানের মুক্তি চাই। নিতে হবে তুলিয়া। রাজপথ ছাড়ি নাই। তারেক জিয়ার ভয়।
শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন। আজকের এই মিছিল শেষে আজকের এই জাকির খানের
আপনারা জানেন, আজকে নারায়ণগঞ্জের সবচাইতে জনপ্রিয় ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগরের অহংকার সংগ্রামী নেতা জাকির খান সাহেবের যুক্তিতর্ক শেষ হয়েছে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই মিথ্যে মামলায় জাকির খানকে আল্লাহর রহমতে আমরা মুক্ত করে এই নারায়ণগঞ্জ কারাগার থেকে আমরা এই দেবক খান বিলাতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই খান সাহেবের জন্য দোয়া করবেন। আমার একটাই অনুরোধ, আগামীকাল শুক্রবার যার যার এলাকা থেকে জুম্মার পরে আমরা জাকির খান সাহেবের জন্য দোয়া করি মসজিদে মসজিদে। সংগ্রামী ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই।